দর্শক আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসছি আমরা ব্যাংকক বাজারে, আর আজকে কিন্তু আমরা দর্শক ঈদ অফারে কিন্তু আপনাদেরকে বিভিন্ন ধরনের শুজের ভেরিয়েশন দেখাবো। তো আপনারা যারা ঈদের নতুন নতুন শুজগুলো চাচ্ছেন অবশ্যই অবশ্যই আমন্ত্রণ রইল আপনাদেরকে ব্যাংকক বাজারে। তো আমরা নাম্বারটা দেখিয়ে দিব, দেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই নাম্বারে কন্ট্যাক্ট করে কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। আর দর্শক সবাই কিন্তু চলে আসছে কেনাকাটা করার জন্য, তো আপনারাও কিন্তু ঘরে বসে থাকবেন না। যারা নেন নাই এখনও অনলাইনে অথবা অফলাইনে কিন্তু আমাদেরকে অর্ডার করে ফেলেন। যারা অফলাইনে নেবেন অবশ্যই দোকানে আসতে হবে, আর অনলাইনে নিলে তো আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে কল করবেন, আমরা পাঠিয়ে দিব কিন্তু। ওকে, প্রচুর কালেকশন দর্শক, আজকে অফার থাকবে, অফারে অফারে কিন্তু আপনারা কিন্তু আপনাদের শুজগুলো কিন্তু নিতে পারবেন। ভাই নতুন কালেকশনগুলো একটু দেখান আমাদেরকে ভাই।
নতুন কালেকশন যেগুলো আসছে
ওয়াও দর্শক এই যে দেখেন ভাই, যারা একটু হিল পরতে চান, যে সমস্ত আপুদের হিল পছন্দ তাদের জন্য কিন্তু এই শুজগুলা খুবই পারফেক্ট হবে। আর এখানে কিন্তু গ্লেজ কিন্তু এটা চায়না লেদারের মধ্যে হবে, চায়না লেদারের মধ্যে হবে।
প্যাটার্ন লেদার হবে, পেন্সিলের মতো হবে,
আর প্যাটার্নটা দেখেন, মানে যারা একদম শুজ পরবেন, আর এই যে দেখেন খুবই চমৎকার এবং খুবই ইউনিক কালার হয় ভাই এটার।
কালার হবে, চারটা কালার হবে, চারটা কালার।
হ্যাঁ, চারটা কালার, কি বলেন আপনার, মাথা নষ্ট অফার দর্শক।
প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস।
এই যে দেখেন মাত্র 1500 টাকা। আচ্ছা দর্শক, ঈদের কেনাকাটা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, তো আপনারাও চলে আসবেন কিন্তু ব্যাংকক বাজারে। কোথায় আসবে ভাই?
ব্যাংকক বাজার
ব্যাংকক বাজার। ব্যাংককের প্রোডাক্ট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ইস্টার্ন মল্লিকা মার্কেটে। আচ্ছা ভাই, ওয়াও, এটা তো একদম গাউনের সাথে পরতে পারবেন, একদম সাদা পরি হয়ে যাবেন। দাম চলে আসবে মাত্র ভাই, হিল পাওয়া যায় 1500 টাকা। আচ্ছা এই যে দেখেন আরেকটা ডিজাইন, আরেকটা ডিজাইন, এটাও চমৎকার। এটা কত ভাই?
1650,
1650।
তারপরে 1650 টাকা প্রাইস।
এই যে দেখেন আপনারা, খুবই চমৎকার, খুবই সুন্দর। দামটা সেম থাকবে, অফার চলতেছে। 2000 টাকা শুজগুলা পেয়ে যাচ্ছেন মাত্র 1650-এ, 1650-এ।
1650,
আচ্ছা এই যে দেখেন আরেকটা ডিজাইন, এটাও খুবই চমৎকার দর্শক।
1650 টাকা পড়বে।
ওকে, আরেকটা ডিজাইন, এটা একটু হিলটা দেখান তো ভাই। এই যে এটা ফ্ল্যাট, হ্যাঁ একদম ফ্ল্যাটের ভিতরে এটা।
এটা রড পাঠিয়ে প্রাইস থাকবে 1650,
ওকে, ফাটা বা ছুটার কোনো চান্স নাই কিন্তু। ওকে, প্রাইস দিয়ে দিচ্ছি আমরা আজকে অফার 1650, 1650।
1650 টাকা।
ওকে, এই যে আরেকটা নতুন, ওরে ভাই এটা তো হিল, তো এটা হিল তো না, দেখেন দর্শক ডিজাইনটা দেখেন, উপর দিকে খুবই ফ্লাফি থাকবে, খুবই চমৎকার।
এটা সুন্দর ডিজাইন, সুন্দর আছে।
একটু ধরে রাখেন তো ভাই আরেকবার একটু কালারটা দেখেন আমরা। এটা হচ্ছে লাক্স কালারের ভিতরে, খুবই চমৎকার, খুবই সুন্দর। দাম চলে আসবে 1650।
1650
দর্শক 2000 টাকার শুজগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 1650 টাকাতে। এটা কিন্তু আমাদের দোকানে যারা আসবেন আপনারা তাদের জন্য, হ্যাঁ ভিডিওতে দেখে আসবেন।
যারা ভিডিও দেখে আসবে
আর দোকানে কিন্তু আমরা এগুলো 2000 করে সেল করি। এই যে দেখেন আরেকটা স্টাইল, এটা নতুন, এই যে দেখেন এটাও দেখতে পারেন।
এটা পড়বে 1650, 1650 টাকা।
এগুলো কত ভাই? আচ্ছা
এটা পড়বে 1650 টাকা।
1650। একটু ফ্রন্ট সাইডটা আমরা দেখেন, এই যে দেখেন 1650, মাত্র 1650 হলেই কিন্তু নিতে পারবেন আপনারা। এর একটা ডিজাইন, এটাও চলে আসবে 1650 করে।
এটা পড়বে 1650, 1650 টাকা। 223।
এই যে দেখেন এটা
1650। এটা পড়বে 1650 টাকা পড়বে।
1650, 1650 টাকা। আচ্ছা,
এগুলো পড়বে 1650 টাকা পড়বে।
এগুলো এই যে ভাই এটা হিলটা দেখেন আপনারা, খুবই চমৎকার ওয়াটমাল হিলের ভিতরে।
ওয়ান পার্ট হিলের
এই যে দেখেন মাত্র 1650 হলেই নিতে পারবেন দর্শক। আর স্টোনগুলো এগুলো সম্পূর্ণ হচ্ছে রেইনবো স্টোনের ভিতরে, মাত্র 1650 হলেই আপনারা নিতে পারবেন কিন্তু।
1650।
সুন্দর সুন্দর কালেকশন, 1650 টাকা, মাত্র 1650 টাকাতে দর্শক আপনারা নিয়ে নিতে পারবেন।
এটা পড়বে 1650।
আচ্ছা, এই যে আরেকটা কালেকশন, এটা কিন্তু সামনের দিকে আবার একটু ডিজাইন করা, দেখেন এটা সামনের দিকে কিন্তু খুব সুন্দর শেপ আছে। দামটা চলে আসবে 1650 টাকা দর্শক।
1650।
তো আপনারা আসবেন আশা করি আমাদের ইস্টার্ন মল্লিকার যে আউটলেটটা আছে সেখানে মাত্র 1650 টাকা দিয়ে কিন্তু আপনারা নিতে পারবেন। আচ্ছা, ওকে,
এটা পড়বে 1450 টাকা।
এটা চলে আসবে মাত্র 1450। আরও ডিসকাউন্ট দিয়ে দিলাম ভাই, আমরা আরও ডিসকাউন্ট দিয়ে দিলাম দর্শক, 1450।
এটা পড়বে 1450।
ওকে, 2000 টাকার শুজগুলো পেয়ে যাচ্ছেন আরও চিপ প্রাইসে। এটা কত আসবে?
1450 টাকা পড়বে।
1450-এ। আচ্ছা,
এটা পড়বে 1450।
এটাও চলে আসবে মাত্র 1450 টাকা।
এটা পড়বে 1450।
ওকে,
1450।
আচ্ছা, এটা আসবে কত ভাই?
1450।
1450, 1450। আচ্ছা, 1450। এই যে দেখেন, এটা হবে 1450 টাকা।
1450 টাকা।
আচ্ছা দর্শক, আজকে অফার চলতেছে, দোকানে রেগুলার প্রাইস এগুলা 2000 করে, আমরা ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র 1450 টাকা, মাত্র 1450। এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন, এটাও চলে আসবে সেম মাত্র 1450 টাকা।
1450।
আচ্ছা, এই যে দেখেন আরও দেখতে চান কত দর্শক, প্রচুর ডিজাইন, প্রচুর কালেকশন। আর ওয়ার্ল্ড ব্র্যান্ড কিন্তু একটা ইউএসএ ব্র্যান্ড দর্শক, তো আনকমন এবং ইউএসএ যে ব্র্যান্ডের কালেকশনগুলা মাত্র 1450 টাকাতে আপনারা নিতে পারতেছেন। আচ্ছা, এই ডিজাইনটাও সুন্দর কিন্তু, কালার হবে না, তিনটা কালার হবে দর্শক, দেখেন তিনটা কালার হবে, দামটা সেম চলে আসবে মাত্র 1450, মাত্র 1450 হলেই কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
1450 টাকা। তিনটা কালার হবে।
আচ্ছা, 2000 টাকার শুজগুলো 1450-এর মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
মাত্র 1600 উপরে 1650 টাকা।
আচ্ছা, এগুলো চলে আসবে 1650।
1650।
দর্শক সম্পূর্ণ কিন্তু এগুলো থাইল্যান্ডের কালেকশন। এই যে দেখেন মাত্র কত?
1650।
1650। আচ্ছা,
এটা বড় 1650 টাকা।
এটাও দেখবেন আপনারা মাত্র 1650 টাকা।
এগুলো চলে আসবে
এটা পড়বে 1650।
1650। আচ্ছা,
এটা পড়বে 1650 টাকা।
ওয়াও, এটা কিন্তু সুন্দর একটা ডিজাইন, এটাও চলে আসবে 1650। আচ্ছা, এই কালেকশনটাও সুন্দর, এটাও চলে আসবে 1650, 1650 টাকা।
1650। এটা পড়বে মাত্র 1500 টাকা প্রাইস।
ওয়াও, এটা মাত্র মাত্র 1500।
1500 টাকা।
আচ্ছা জি, আমরা একটু হাফ শুগুলো দেখাই।
এগুলো মাত্র 1500 টাকা প্রাইস।
ওয়াও ভাই, এগুলো হাফ শু, হ্যাঁ ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর।
জি, হাফ
দর্শক দেখেন আপনারা, ভাই একটু হিলটা দেখান না আমাদেরকে, হিলটা দেখেই তো মন ভরে যাবে আমাদের আপুদের।
হিলটা কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ, খুবই চমৎকার, মাত্র মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা।
জি, মাত্র 1500 টাকা পড়বে। এটা পড়বে মাত্র 1500 টাকা প্রাইস।
এটাও মাত্র 1500।
এটা পড়বে মাত্র 1500 টাকা প্রাইস।
আচ্ছা, এটাও চলে আসবে মাত্র 1500, হাফ শু দর্শক, হাফ শুর ভিতরে। আচ্ছা, মাত্র 1500 টাকা।
এটা পড়বে মাত্র 1500 টাকা প্রাইস।
দর্শক আপনারা যারা এখনো ঈদের কেনাকাটা শুরু করেননি তারা অবশ্যই চলে আসবেন, কারণ মানে আমাদের ঈদ যত তাড়াতাড়ি ঘনিয়ে আসবে আমাদের সাইজ কিন্তু তত কমবে।
মাত্র 1500 টাকা পড়বে।
তো আপনার সাইজটা কিন্তু আপনারা নিতে হলে অবশ্যই আগে ভাগে কিন্তু চলে আসবেন। আর ডিজাইনগুলোর দাম চলে আসবে মাত্র 1550 টাকা, মাত্র 1550 টাকা। ওকে, আরেকটা আপডেট কালেকশন, এটা তো নাগরা একদম। হ্যাঁ, ওয়াও দর্শক দেখেন কি সুন্দর, এটা স্টোন না ভাই এগুলা?
জি, স্টোন।
হ্যাঁ, ওয়াও দর্শক দেখেন স্টোন, একদম স্টোন, আনলিমিটেড কালেকশন হবে, মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা।
এটা মাত্র 1500 টাকা প্রাইস।
কালার হবে না? ওকে, অ্যান্টিক কালার হবে, এই যে দেখেন।
মাত্র 1500।
ওকে, আরেকটা কালার হবে মাত্র 1500 টাকা, এই যে দেখেন আপনারা।
এগুলো মাত্র 1500 টাকা প্রাইস।
তো দর্শক এরকম হিউজ কালেকশন আছে, তো আপনারা যারা নিতে চান অবশ্যই আমাদেরকে ইনবক্স করবেন।
1650 টাকা প্রাইস।
দেখেন আচ্ছা, এই যে দেখেন এগুলো হচ্ছে হাফশুর মধ্যে, এগুলো দেখতে পারেন। হিলটা একটু দেখি ভাই কেমন। ওয়াও, হিলটা খুব সুন্দর কিন্তু দেখেন, খুবই চমৎকার। কালার কয়টা হবে ভাইয়া?
ওটা হলো 2 টাকা প্রাইস।
দুইটা কালার হবে না? আচ্ছা, 1650 টাকা।
1650।
আচ্ছা ওকে, তো ভাই ধন্যবাদ। তো দর্শক আপনারা যারা নতুন কিছু নিতে চান, এই যে দেখেন কালেকশনগুলা, তো আমাদের ব্যাংকক বাজারে চলে আসবেন। সবাই কিন্তু অলরেডি চলে আসছে, তো আপনারাও চলে আসবেন আপনাদের নিজেদের কেনাকাটা করার জন্য। আর এই হচ্ছে নাম্বার, এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা দেশের যে কোনো জায়গা থেকে অনলাইনের মাধ্যমে ঘরে বসে কেনাকাটা করতে পারবেন। আচ্ছা দেখেন দর্শক, পুরো দোকান জুড়েই কিন্তু বিভিন্ন ধরনের কালেকশনগুলো পাবেন আপনারা। তো ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।